হ্যাঁ, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে কথা বলবো আপনারা কিভাবে মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে কিভাবে আপনারা আপনাদের ফটো বা জেপিজি থেকে কিভাবে আপনারা পিডিএফে কনভার্ট করবেন বা জেপিজি বা ফটো থেকে কিভাবে আপনারা পিডিএফ করবেন। তো একই সিস্টেমে আপনারা আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা আপনাদের কম্পিউটার দিয়ে করার জন্য কম্পিউটারের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং যদি মোবাইল দিয়ে করতে চান মোবাইলের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, ঠিক আছে? তো মোবাইলের বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে একই সিস্টেমে সার্চ বোতামে ক্লিক করবেন। ক্লিক করার করবেন এখানে টাইপ করবেন J P G to P D F. J P G to পিডিএফে click করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো সাইট আছে। অনেকগুলো সাইট দিয়ে আপনারা জেপিজি থেকে পিডিএফ করতে পারেন বা আপনার ফটো থেকে পিডিএফ করতে পারবেন। তো আমি আপনাকে সাজেস্ট করব এখানে সবথেকে ভালো বা বেস্ট সাইট যেটা আমার কাছে মনে হয় সেটা I love PDF থেকে সাইট দিয়ে আপনারা পিডিএফটা করতে পারেন। তো I love PDF সাইটটা চুজ করে নিলাম। চুজ করার পরে দেখেন এখানে সিলেক্ট জেপিজি ইমেজ বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। মানে আপনারা যে জেপিজি বা ফটো, যে ফটোটা নিয়ে আপনারা পিডিএফ বানাতে চান সেই ফটোটা এখানে ক্লিক করে চুজ করে নেবেন, ঠিক আছে? চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পরে দেখো আমি আপনাকে দেখানোর জন্য একটা সিগনেচার নিয়ে পিডিএফ বা পিডিএফ বানানো দেখালাম। তো এখানে দেখেন কনভার্ট টু পিডিএফে ক্লিক করবেন। একটা ফটো নিয়ে যদি আপনারা পিডিএফ বানাতে চান তাহলে একটা ফটো সিলেক্ট করে কনভার্ট টু পিডিএফে ক্লিক করবেন, এটা পিডিএফ হয়ে যাবে, ঠিক আছে? যদি মনে করেন এক ছাড়া একাধিক পিডিএফ এই ফটো নিয়ে আপনারা পিডিএফ করতে চান তাহলে ফের প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরও আপনারা ফটো চুজ করে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে আরও আপনারা ফটো চুজ করে নেবেন। নিয়ে মনে করেন যেখান মানে ধরেন এখানে দুটো ফটো হয়ে গেল, এই দুটো ফটো নিয়ে আপনারা কনভার্ট টু পিডিএফ করতে পারেন। অথবা আরও যদি আপনারা ফটো অ্যাড করতে চান প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফটো চুজ করে নিয়ে কনভার্ট টু পিডিএফে ক্লিক করবেন। তো আমি এই দুটো আপনাদের দেখানোর সাথে আমি এই দুটো ফটো নিয়ে কনভার্ট টু পিডিএফে ক্লিক করলাম। কনভার্ট টু পিডিএফে ক্লিক করার পরে এখানে দেখুন ডাউনলোড করার অপশান দিয়ে দিয়েছে, ডাউনলোড পিডিএফ। তো ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে আপনারা জেপিজি বা ফটো নিয়ে পিডিএফ তৈরি করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।